নমস্কার, আজকে আমি আবারও চলে আসলাম শিখা অ্যান্ড ফুড ব্লগে। তো কী রান্না করব সেটাই ডিসাইড করে উঠে পারছি না। তো যাই হোক, ডিসাইড করেছি কী কী রান্না করব। করব হলো একটা ভাজা করব, ডাল করব আর পনির দিয়ে পটল দিয়ে একটা তরকারি করব। তো চলুন সেগুলোই দেখে নেওয়া যাক। এই যে কেটে নিয়েছি ঢ্যাঁড়স, পটল, আলু, এগুলো একটা ভাজা মতো করব। এই ভাজা করে নিচ্ছি। আর এখানে ডাল হচ্ছে, ডাল হয়েও গেছে, ডাল হয়েও গেছে। ডালটা নামিয়ে নেব। ডালের মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, আদা কুড়ানো দিয়ে ডাল হয়ে গেছে। এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে, তো নামিয়ে নেব। তো আমি এখানে একদমই নতুন, কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। আস্তে আস্তে চেষ্টা করছি ভালো করার, আস্তে আস্তে চেষ্টা করছি ভালো করার। আপনারা আমার আপনারা আমার পাশে থাকবেন। আমি রাত্রিরে ভয়েস ওভার দিচ্ছি, তবু কোথাও একটা কোনো অনুষ্ঠান হচ্ছে মনে হচ্ছে, সেখান থেকে আওয়াজ আসছে। আর গাড়ি ঘোড়ার আওয়াজ তো আছেই, যার জন্য রাত্রিরে ভয়েস ওভার দিই, তবু সেই আওয়াজ আসে। এখানে একটু বেগুনও ভেজে নিলাম। তোমার বেগুন ভাজা হয়েও গেছে, তুলে নেব। তো আমাকে সবাই সাপোর্ট করে, এমনি সবাই এমনি সাপোর্ট করে আমাকে। আমি যেটা না বুঝতে পারি আমার সবাই হেল্প করে, বলে দেয়। আমি ইউটিউব থেকেও শিখেছি, আর আমার ননদরাও শিখিয়ে দেয়। আমার রাঙা ননদ আছে, সেও এসে আমাকে হেল্প করে। প্লাস আমার নিজের ননদ আছে, সেও এসে আমাকে হেল্প করে। আমার ঠাকুরজামা এসে হেল্প করে। আর দেখুন পনিরটা দিতে গিয়ে কেমন তেলটা ছিটকে আসলো, পুরো হাতে এসে লাগলো। তো ভাজা হয়ে গেছে পনির, তুলে নেব। দেখছেন একটা বাইকের আওয়াজ, গাড়ির আওয়াজ কন্টিনিউসলি যাচ্ছে। তো আমি সবার কথা শুনি, মানে শুনে করি। এই যে পটলগুলো দিয়ে দেবো, পটল আর আলু একসাথেই দিয়ে দেবো। তার ভাজাভাজি কষাকষি কোনো ব্যাপার নেই। এর মধ্যে আবার লবণ, আদা কুড়ানো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে জাস্ট নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। তো আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার পাশে থাকুন, আমি চেষ্টা করবো আরও ভালো কিছু করার। তো এই যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি, এই পনির দিয়ে করছি, পনিরগুলো ছোটো ছোটো করে কেটেছি, কারণ হলো মানে বাচ্চারা প্রত্যেকটা মানে ভাতের সাথে মাখলে পনির পড়বে, ভালো লাগবে। আর শুধু পটল রান্না করলে ওরা আবার খেতে চায় না, মানে পটলের জিনিসটা ওরা পছন্দ করে না, আমার বড় মেয়ে বিশেষ করে। কিন্তু খেয়ে নেবে একটু পনির হলে, অসুবিধা করে না। তো দেখুন আমার কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। যা একটু কষিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু কালারটা ভালো আসবে, লঙ্কার গুঁড়ো দেওয়াই যায়। জল দিয়ে দিলাম, ফুটে গেছে, পনিরগুলো এবার দিয়ে দেবো। এই পনিরগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এই তরকারি। এখন এই তরকারিগুলো খেতে খুব ভালো লাগবে, কোনো অসুবিধা নেই, গরম গরম খেতে খুবই ভালো লাগে। এই যে আমার হয়ে গেছে পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে ঝোল, এবার নামিয়ে নেব। অনেক কথা বললাম আপনাদের সাথে, তো আমাকে সাবস্ক্রাইবটা করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান চলে যাবে নতুন কিছু ভিডিও ছাড়লে। টাটা।